নৌকায় ভোট দিতেন, কিন্তু তাদের নৌকা পালিয়েছে, নৌকার মালিক পালিয়েছে, নৌকা ডুবে গেছে। আমি কিন্তু আওয়ামী লীগের অপরাধী নেতাদের কথা বলছি না, আওয়ামী লীগের সাধারণ ভোটারদের কথা বলছি। সাধারণ হিন্দু ভোটার, মুসলমানদেরও অনেকে যুগ যুগ ধরে আওয়ামী লীগে ভোট দিতেন। আওয়ামী লীগ তাদের আবেগ, গণহত্যা করতো আর যা করতো তাদের বিবেক কাজ করতো না, আবেগে হলো তারা নৌকাকে ভোট দিত। এরকম একটা ক্লাস আছে। এখন এরকম ক্লাস থাকলেও আপনি তো তাদেরকে ভোট দেওয়া থেকে বিরত রাখতে পারবেন না। আওয়ামী লীগের নেতাদের প্রার্থী হওয়া থেকে আমরা বিরত রাখবো, কিন্তু সাধারণ আওয়ামী লীগের ভোটাররা ভোট দিবেন। এজন্য আওয়ামী লীগের ভোটারদের ভোটের প্রতি সবার আগ্রহ আছে। কিন্তু মজার বিষয়, এই ভোট জামাত পাবে এবং এই ভোট পেতে, এই ভোট নিশ্চিত করতে জামাত অসাধারণ রাজনীতি করছে। সেটাই আজকে দেখাবো জামাত কি রাজনীতি করছে। দেখেন, জামাত ক্ষমতায় যাবে, এটা চূড়ান্ত কথা। আর ক্ষমতা যাবে বলে ক্ষমতায় যাওয়ার জন্য পারিপার্শ্বিক পরিস্থিতির যে হেল্প পাওয়া দরকার, এটা জামাত পাচ্ছে, পাবে, অটো অটো পাবে অনেক ক্ষেত্রে। এই জায়গায় দেখেন, আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য বিএনপি পাগল কুত্তার মতো হয়ে গেছে, কিন্তু কোনো লাভ নাই, পাবে না। বিএনপি কি করছে আর জামাত কিভাবে ভোটটা নিশ্চিত করছে দেখেন। বিএনপি সরাসরি একাত্তরের চেতনার কথা বলছে, যদি ওইসব চেতনা টেতনা কেউ গুনে না, কারণ ওইসব চেতনা দেখে ভোট দেয় না। মানুষের দরকার রুটি রুজি, ভালো কর্মসংস্থান, নিরাপত্তা, ভালো চিকিৎসা। চেতনা ধুয়ে পানি খায়, ওটা হচ্ছে ভারতের ষড়যন্ত্র। একাত্তরের চেতনা, এর চাইতে কোনো ফালতু পলিটিক্স আর পৃথিবীতে নাই। আরে ভাই, একাত্তর একটা সেটেল ইস্যু, সবাই এদেশের স্বাধীনতাকে মানে। যারা মুক্তিযুদ্ধ করে দেশটাকে স্বাধীন করে দিয়েছে, সবাই তাদেরকে স্মরণ করে, দোয়া করে, তাদেরকে জাতির শ্রেষ্ঠ সন্তান বলে। এই বাংলাদেশকে আর কোনোদিন পাকিস্তান বানানো সম্ভব নয়। পাকিস্তান বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, পাকিস্তানের সাথে বাংলাদেশের বাইল্যাটারাল রিলেশন চলছে, বিভিন্ন ব্যবসা বাণিজ্য আছে, that's it, শেষ। একাত্তর চেতনা আবার কি? দেশ স্বাধীন হয়ে গেছে, এই অতএব পৃথিবীর কোথাও নাই যে একটা দেশ স্বাধীন হয়ে গেছে ওই স্বাধীনতার ঘটনাকে পুঁজি করে রাজনীতি করে। এটা রাজনীতির কোনো উপাদানই না। আর বিশেষ করে পাঁচ আগস্ট একাত্তরের চেতনা রাজনীতি করার দিন একবারে শেষ করে দিয়েছে। বিএনপি এই অপ্রয়োজনীয় অযাচিত ফালতু জিনিস নিয়ে রাজনীতি শুরু করেছে। তো বিএনপি ভেবেছিল যে একাত্তরের চেতনার কথা বললে আওয়ামী লীগের লোকজন মনে হয় তাদেরকে ভোট দিবে। এটা ফালতু চিন্তা। একাত্তরের চেতনা বলতে কিছু নেই, ওটা একদম বোগাস একটা জিনিস। নাম্বার ওয়ান, মুক্তিযোদ্ধারা তারা শ্রদ্ধার পাত্র, সব সরকার তাদেরকে শ্রদ্ধা করে। মুক্তিযোদ্ধাদের সবচেয়ে বেশি রেসপেক্ট করে জামাত ইসলামী। মুক্তিযোদ্ধা সন্তানদের বৃত্তি দেয়, মুক্তিযোদ্ধাদেরকে জামাত অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধা করে, কোনো হীনমন্যতা নাই। This is final কথা।
এবং অনেক মুক্তিযোদ্ধা জামাত করে, জামাতের নেতাদের মধ্যে মুক্তিযোদ্ধা আছে, মুক্তিযোদ্ধার সন্তানরা শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে এমপি ক্যান্ডিডেট অনেক আছে। আমিরে জামাত নিজে শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। এরপরে আর কোনো কথা আছে? নাই। তো দর্শক, এই জায়গায় বিএনপি আওয়ামী লীগের ভোট পেতে চেতনা ব্যবসা শুরু করেছে, যেটা ফালতু। আবার আওয়ামী লীগের ভোট পেতে হুজুরদের রাজাকার বলা শুরু করেছে, ভেবেছিল যে হুজুরদের রাজাকার বললে আওয়ামী লীগের ভোট পাবো, এটাও ফালতু। আবার ভেবেছিল যে ভারতের দালালি করলে মনে হয় আওয়ামী লীগের ভোট পাবো, তাও ফালতু। আওয়ামী লীগের ভারতের দালালি করলে কেউ ভোট দিবে না। এরপরে ভেবেছিল যে হুজুরদের মৌলবাদী বললে মনে হয় আওয়ামী লীগের ভোট পাবো, এরকম নানান চেষ্টা করে যাচ্ছে, দেখে যে কোনো কাজ হয় না, এতে আওয়ামী লীগের ভোট একটাও পাওয়া যাবে না। এখন এই যে মৌলবাদী বলা, রাজাকার বলা, এতে যারা ভোট দিত তারা তো জেলে, কিন্তু সাধারণ আওয়ামী লীগারদের কাছে এগুলোর কোনো দাম নাই। এরপরে বিএনপি দেখলো যে না, এতে তো কাজ হলো না, তাহলে কি করা যায় আওয়ামী লীগের ভোট পেতে? সরাসরি মির্জা ফখরুল বলল যে বিএনপি ক্ষমতা এলে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা টামলা থাকবে না, এগুলো সব উঠিয়ে নেব। আবার বললো যে নৌকার লোকজন আপনাদের ভয় নাই, ধানের শীষ পাশে আছে। কিন্তু দেখা গেল এটা কেউ বিশ্বাস করে না। কেন বিশ্বাস করে না? পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের লোকজনের ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে, মাছের ঘের, চিংড়ি ঘের, দোকানপাট দখল করেছে বিএনপি। যত হয়রানিমূলক মামলা, মিথ্যা মামলা সব দিয়েছে বিএনপি। যত চান্দাবাজি আওয়ামী লীগের লোকজনের থেকে করেছে, আওয়ামী লীগের লোকজন গার্লফ্রেন্ড ভাগিয়ে নেওয়া সব করেছে বিএনপি। এ কারণে আওয়ামী লীগের লোকজন কখনো বিশ্বাস করে না যে বিএনপি মামলা উঠিয়ে নেবে। তারা জানে বিএনপি চান্দাবাজ, মামলা উঠানোর নাম নাম করে লক্ষ লক্ষ টাকা নিবে, এই জন্য তাদেরকে বিশ্বাস করে না। এখন বিএনপি এই কাজ করতে যে আওয়ামী লীগের ভোট পাওয়া তো দূরের কথা, বিএনপি নিজেদের ভোট হারাচ্ছে। আর জামাত কি করছে আওয়ামী লীগের ভোটটা নিশ্চিত করতে? কিচ্ছু করা দরকার নেই, ভদ্র রাজনীতি, আওয়ামী লীগ আর যে হোক আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, জামাতের এক নম্বর পলিসি। হ্যাঁ, জামাত সত্য মামলা করবে, আওয়ামী লীগের যেই হোক কোনো অপরাধী ছাড় পাবে না। জামাত এই বিষয়ে স্ট্রিক্ট, কারণ কারণ জুলাই পক্ষের শক্তির ভোট পেতে হলে আওয়ামী লীগের অন্যায়ের সাথে আপোষ করা যাবে না। আর জামাত তো জুলাই নেতৃত্ব দানকারী সংগঠন, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে আওয়ামী লীগের ভোট পেতে সাধারণ আওয়ামী লীগারদের জামাত কারো বিরুদ্ধে কোনো মিথ্যা মামলা দেয় নাই এবং আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য মাছের ঘের চিংড়ি ঘেরও দখল করতে যায় নাই, তাদের কাছে চান্দাবাজি করতে যায় নাই। বরং গরিব নিরীহ হিন্দু আওয়ামী লীগ একসময় নৌকায় ভোট দিত, তাদের কাছে জামাত সহযোগিতা নিয়ে গেছে, তাদের মন্দির পাহারা দিয়েছে, তারা জামাতের প্রতি ইমপ্রেসড হয়েছে। এটা হচ্ছে আওয়ামী লীগের ভোট জামাতের বাক্সে কিভাবে আসলো, এটা হচ্ছে মেকানিজম। ক্লিয়ার? দালালি করা লাগে না, সঠিক রাজনীতি করেও আওয়ামী লীগের ভোট আপনি পেতে পারেন।
এরপরে আর একটা জায়গা থাকে আওয়ামী লীগের ভোটটা নিশ্চিত করতে, সেটা হচ্ছে যে যদি দেখা যায় যে আওয়ামী লীগ তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, কিন্তু জাতীয় পার্টি বা প্রো আওয়ামী লীগ কেউ দাঁড়িয়ে গেল, তখন আবার আওয়ামী লীগের ওই লোকজন ওই প্রো আওয়ামী লীগ দলকেই ভোট দিবে, কারণ ওরা তো আওয়ামী লীগ। আমি বলছি না যে এরা দুধের ধোয়া ভালো, কিন্তু তাদের ভোটের গুরুত্ব আছে। এইটা হচ্ছে আসল সমস্যা। এই জন্য জাতীয় পার্টির মূল ভরসা এটা যে জাতীয় পার্টি দাঁড়াতে পারলে আওয়ামী লীগের ভোট তারা পাবে। এবং ডেফিনেটলি জাতীয় পার্টি, আওয়ামী লীগ জানে যে তারা নির্বাচন বানচাল করতে পারবে না, জাতীয় পার্টি দাঁড়াতে পারলে আওয়ামী লীগের লোকজন জাতীয় পার্টিকেই ভোট দিতে বলবে, তাহলে আর জামাত আওয়ামী লীগ।